আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
দেখেন এগুলি কি পেঁয়াজের ফুল দেখতেই পাচ্ছেন।
আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
এইগুলি হলো কাটতেছে চিকন চিকন করে, কাটার পরে হলো এগুলি ভাজি হবে ডিম দিয়ে।
তো আবার একটি নতুন ব্লগে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের কাছে নতুন কিছু শেয়ার করার জন্য। যেহেতু বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ি আসলে তো জানেন প্রত্যেক মেয়েদেরই অনেক আনন্দ লাগে, আনন্দ হয়। তো আমাদেরও তেমন চার বোন এক জায়গায় হই, ভাই মা বাপ সবাই এক জায়গায় হই, তো কত আনন্দ হতে পারে।
আর এখানে দেখেন এগুলি কি, এগুলি হলো তাল রেখে দিচ্ছে আমার জন্য, আসলেই করবে।
তো আমাদের সবাই সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন।
এখন হলো ভিজাইছে, এগুলি কি পিঠা বানাবো তাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে পারবেন।
দেখার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওইখানে রাখতে যাওয়াই হইব। এই দেখেন একটা চাল টানছে সোনিয়ার শ্বশুর বাড়ি থেকে, বুঝছেন, আমার জন্য দিতে লেগে আনছিল, আমরা তাই এই পড়ছি, খাইয়ে যাই তাই ভালো। এখন হলো কাটতেছে, ভর্তা বানাবো পাটায় ছেঁচে এমনি
মুরগি ঘরটা দেখাও।
চালটা বড় বড় আছে
হ্যাঁ,
চালটা বড়।
সর সর সর, এমন কে
মেহরুন কি আরে কি কথা কয় মেহরুন? মেহরুন তুমি কি কথা কও? ডিম পাস নাই দিয়ে একটা
ওইটা তাও আবার হে উপরে।
দুইটা পাইছো
ওই তো কত জায়গা বানাইছে নিচে। দেখতে দেখো
কি? মানে মুরগিতে ডিম পারে পারে তুমি দে।
মামা তো করলো, দেখো না দেখতে পারেন না। এক কত বড় বিশাল বাড়া।
এই যে পেঁয়াজ খেয়ে দিছে বড় বড় করে, মানে জমে চুকা। এই যে এক ফাইল কাটা হয়ে গেছে,
আজকে
এমন কি আমি তো ভালো করে কাটতে পারি
আজকে বিলে না
না, কেমন জানি।
দেখাই গেছে এটা। তখন নিচে ওরা হলো খারাপ হয়ে গেছিল, তার লেগে সমস্যা।
পানি দিব না, পানি পরে না কিছু পানি। হ্যাঁ, তোর কুলা লাগবো, কুলা ছাড়া সস্তা বিটা তো।
জামা অনেক সুন্দর কালার হইব। কোলা ছাড়া শেষলে জামা অনেক সুন্দর কালার হইব।
যাও তোর কষ্ট দুনিয়ার খারাপ।
দেখেন দেখেন কত ওজন পাটাটা,
এত খাইবানি মেরুন চালতা ধরো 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 ধরো, চটক টক
পুতাটাও অনেক ভারী, খানদানি পুতা আর হলো পাটা। তো এখন হলো আমি যে চালটা শেষবো ধনিয়া পাতা মনি
মজা। আর দো আর দো আর দো মা।
শাক শাক দিছো?
আরে কইস না, বুঝি নাই তো যে ই বানায় না আমের মুরব্বা, হে মুরব্বা তো কলার পানিটা ভিজাইতে হয় না, তাই কালো জানা অসিন হয়ে গেছে। হে মুরব্বা বানাইছি, খাইতে পারি কি না খাইনি।
আমরা তো কল পেনে দিই, কিন্তু আমার ঘরের কল তো ভালো না, আর আমার ঘরে
মণিমেলা ওর দিয়ে দেখ দেখুন আনে গামলা তো আমি দুই ঘর বিয়ার দিচ্ছি, হন গেছে কাকু দিব নে দিব নে, গামলা গুলা সবাই বাস করে দিব, যায় না কোন হানে কথা দেখ কষ্ট হতে চলে কাজে লেগে যাও না।
এই যে দেখেন মটর শাক বাছতেছি, দেখেন কি সুন্দর। আমার মা হলো মটর শাক আনছে, এখন হলো বাছতেছি। এই দেখেন ফুলটি ফুটছে, কত ভালো লাগতেছে।
এই তুই যাই দেখে যা, ওরা গামলা তুই যা।
গামলা কোথায় রাখছো?
ভাতের গামলার ব্যবস্থা
আর এই যে দেখেন ধনিয়া পাতা,
পোলাটা দিয়ে লগে
পানি শাখা জানিস পানি
ধনিয়া পাতা নিলাম। এগুলি টাটকা, এগুলি ক্ষেতের কাঁচামরিচ টাটকা, ধনিয়া পাতাও টাটকা, আর গাছের, এটা কিছুই কিনা না, সবকিছু গাছের, এটাও টাটকা। টাটকা চালতা মাখা যে খেতে চান শিগগিরই চলে আসেন আমাদের বাড়িতে। এই মন কেমন করিস না,
মনে সনে উঠাস না তুই ও নড়াচড়া উড়াবি আমি কথা বলবো বাড়ি
উড়াই কোনে সবারই উড়ে। এই যে আমি এখন বাড়তাছি, তেস হয়ে গেছে।
পাড়া উনার মনে কর বউরা, উনার বউ বউরা ব্যবহার করতে
আর একটা পাটার দরকার আছে,
একটা ভাড়ার দাম আছে 500 টাকা।
আর একটা পাটা কিনে নে তুই, দাম হইলো
আর এটা
মানে এক বউলে আবার খুঁড়া দিব,
এই কি বাইরটা খাই না বাড়িটা না লাগে না বর্তমান পাড়া বাংলাদেশে পাড়া যে কোনো
বর্তমানে খাবো না। তো আমার শাশুড়ির পাড়া আমি পাইলাম না। দেখে আর মাঝে কমেন্ট করে বুঝছি কি বলে।
ধনিয়া পাতা ভর্তাটা বানানো শেষ, দেখতে পাচ্ছেন। আমি এটাকে এখন একটু কাঁচিয়ে নিলাম, তারপরে হলো চালতাটা এখন ছেঁচবো। তো আমাদের সোয়া কি করে তার মাঝে একটু দেখে নেন। এই দেখেন সোয়া হলো ড্রেস পাল্টাইয়া বসছে, চায়না দেশের কাপড় চোপড় সে পরে। তাকে একটু দেখেন, সে নামতে পারে, সে সিম কাটতে পারে, মাছ কাটতে পারে না মা, মাছও কাটতে পারে, চুলা বানাইতে পারে। যদি কারো প্রয়োজন হয় সোয়াকে আপনারা নিতে পারেন। আল্লাহ। তো এখন চালতাটা শেষে নিচে পাশ হলো, আশা আজান দিতেছে, এখন আর কথা বলবো না, আপনারা দেখেন খালি।
এই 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 কি স্যার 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 কোন স্যার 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 ওদের পানি জায়গাতে গাছে আম কাটবা না আর। বাবা আছে কামু দিব, বাবা কামু দিব।
চাল না চালু ডাক দিছে। চাল কালকে জানলো, আজকে আবার কি জানলো?
আর আমার মেয়ের মুখ কিন্তু হয়ে গেছে।
ওই ঘরটা যদি খালি থাকতো না, পুরানা থাকতো না, ভাত খাইতেন যাও। হ্যাঁ।
না শুন কই এমনি
না, চিনি দিলে স্বাদটা অন্যরকম মজা লাগে।
তখন খাইব না, তখন দিতে।
কই গেছে রে? লবণ হয়েছে না,
তাই মনি খেয়ে যা।
মানে হালকা একটু চিনি দিলে স্বাদটাই অন্যরকম। এখন
এই যে চালতা মাখাটা শেষ হয়ে গেছে, এখন হলো আমরা খাচ্ছি।
মজা লাগে না, চাবাই তো হয়। আর বেশি করে ছেঁচলে
তারপর একবার শেষ চালাইছে।
ভর্তা তো ভর্তাই।
সোয়া খাও, আমু খাও।
হুম।
অনেকদিন পরে হলো আমরা এইভাবে চালতা মাখাইয়া খাইতেছি। ওদিকগুলো চালতা পাওয়া যায় না, তার জন্য গাছের চালতা খাইতেছি মাখায়া।
আর আমরা হলো সময় লেগে খাই না।
মেরুন খাবে, ধরো নিয়ে যাও।
শরীর।
নে আর দিয়ে লয় একজনে। এক হাতে।
কাছে মস্তা
যদি একটু মনে কর খাওয়া লাগবো না, থাক।
তুমি লবণ দেখাও।
লবণ তোর খেজুর আমি দেয় ভর্তা মধ্যে।
রাখা দিয়ে হলো না।
এখন হলো রান্না বাড়া শেষ হয়ে গেছে। আমাদের সোয়া মামুনি ভাত খেতে বসেছে অলরেডি। তো আমরা হলো খাইনি আজকে। দেখেন কি কি রান্না করছে: সবজি, পেঁয়াজের হাই ভাজি, বেগুন ভাজা, মাছ, শাক, ডাল রান্না করতে চাইছিল, ডাল রান্না করতে দেই নাই। মাছ দিন বাবা, হ্যাঁ খাইতে পারবা বাচ্চা? নো মাছ, হ্যাঁ খাইতে পারবো না।
আর ওই যে শাক লাউ শাক অনেক মজা। বেগুন ভাজা দে, বেগুন ভাজা দে,
বেগুন ভাজা দিমু। চামিচ কি একটাই? নো সোয়া ভাত খাইতে থাকুক, আমরাও খাবো। তো আমাদের সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। না গেলে যাইবো কেন সিঙ্গাপুর? সিঙ্গাপুর আপনিও যান গা, হাসাই গেছে। আপনার একটা সপোর্ট দিয়ে হেন বাহিরে যায়
আচ্ছা কই হেলাইছিস পেঁয়াজ দিয়ে?
যান গা।
কি লাগবে লই লই এ এ দিল না।
বাবা গো,
এই যে আলু দিয়া দুনু চচ্চড়ি, সিম চচ্চড়ি।
আজকে সবচেয়ে বেশি অনেক।
সরষের তেল ওই জায়গায় এখানে পাইছেন,
কি খাইছিস?
ঘুমাইছে। বিলাইটা কি সুন্দর করে বইয়া রয়েছে। আহা দুঃখ, মনের দুঃখ বনে যায় ক গাজা, তোর কেউ খাউন দেয় না।
এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বিড়াল কত কষ্টে বসে রয়েছে, তার কেউ খাওয়ন দেয় না তার কষ্টে।
খাউন দিস বিলাই রে।
তো আমি বললাম।
পাইতে রয়েছে কি জানি ধরার লিগা কান কুন খাড়া করতেছে।